প্রত্যেকটা হচ্ছে three piece, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখতে পাচ্ছেন ফুললি গর্জিয়াসের ভিতরে এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, খুবই ভালো, একদম এসি কটন কাপড়ের ভিতরে যারা কোয়ালিটি, নিচটা থাকছে ফুললি বডিং কাজ করা, একদম নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। নিচটা কিন্তু অনেক গর্জিয়াস, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ঝটপট নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো ছয়শো পঞ্চাশ টাকায় বুটিক্স আইটেম, আমাদের হানসা যে কোয়ালিটিটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনের নাম্বার এবং কি ডিসপ্লেতে যে নাম্বারটা শো করছে এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এখান থেকে হোক এক পিস এক পিস করে কিন্তু আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে তিনটা করে কালার। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখতে পাচ্ছেন পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, নিচটা থাকছে ফুললি বডিং প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পুরো ভিডিওটাতে আমরা দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো একদম ফ্রি সাইজ, যাদের যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই অল ওভার কাজ করা, পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, আর নিচটা কিন্তু ফুললি কাজ করা। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা করে কালার। আপনার যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসপ্লে নাম্বার কিন্তু স্ক্রিন স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। নিচটা কিন্তু পুরোটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যে যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠানোর জন্য। প্রত্যেকটা হচ্ছে three piece, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজ শেডের ভিতরে একটি খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন যেটা যেটা পছন্দ হবে। All over sequence plus embroidery কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আর এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকবে, আপনারা দেখে আসতে পারেন। প্রত্যেকটা প্রাইস বলে দেওয়া থাকে আমাদের হোলসেল প্রাইসে। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন ফুললি গর্জিয়াসের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। শেডের ভিতরে যারা যারা চাচ্ছেন শেড কোয়ালিটির ভেতরে প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ। আমরা কিন্তু খুবই বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এসি কটন কাপড়ের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে নিতে পারছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার বেস্ট, প্রত্যেকটি কালার হবে তিনটা কালার। এই ডিজাইনগুলো স্ক্রিনশট পাঠিয়ে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ইনশাআল্লাহ ঝটপট নিয়ে নেবেন যে যে কালার পছন্দ হবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয় এবং কি লাইভে এসে আমরা প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো কিন্তু এভাবে দেখিয়ে কিন্তু প্রাইস বলে দিয়ে থাকি। খুবই সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, একদম এসি কটন কাপড়ের ভিতরে যারা যারা চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর, কারণ সামনে ঈদের সিজন আসছে, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যে যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। নিচটা থাকছে ফুললি বডিং কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। কালার পেয়ে যাবেন তিনটা কালার, এক নতুন ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর প্রোডাক্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যে যে কালার পছন্দ হবে, তিনটা কালার দেখাচ্ছি, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর একটি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর নিচে থাকছে বডিং কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর নিয়ে নিতে পারবেন। দেখুন একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। অবশ্যই মিস করবেন না, কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। পুরো অল ওভার কিন্তু এটা হচ্ছে আরি কাজ করা, আর নিচটা থাকছে বডিং কাজ করা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। একদম নতুন ডিজাইন, কিন্তু আরেকটি ডিজাইন চলে আসছে আমাদের, একদম ভাইরাল ডিজাইন। এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর। পুরো অল ওভার কিন্তু বডিং এ কাজ করা, নিচটা কিন্তু অনেক গর্জিয়াস। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, ইনশাল্লাহ এই ডিজাইনটা খুবই ভালো চলবে আশা করা যায়। ওড়না সহ কাজ করা এত সুন্দর ডিজাইনগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার দেখাচ্ছি আমি, ঝটপট নিয়ে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি, ওনার সাথে থাকবে। আর এগুলো প্রত্যেকটাই three piece, সালোয়ার পিস পেয়ে যাবেন আড়াই গজ সোয়া দুই গজের ভেতরে, একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটাই ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এত চমৎকার ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে শর্ট থাকে, কারণ স্ক্রিনশট নিয়ে সাথে সাথে পাঠিয়ে দিবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইন, একদম পিওর সুতির ভেতরে পেয়ে পেতে যাচ্ছেন। এইগুলো কিন্তু জামাটা হচ্ছে এসি কটন, আর ওড়নাটা পাচ্ছেন পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ড্রেস। ওড়না পেয়ে যাবেন নামাজ ওড়না, ফুললি আড়াই গজ। আর জামার ভেতরে কিন্তু all over sequence plus embroidery কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন all over sequence plus embroidery কাজের হানসা কোয়ালিটিগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা কিন্তু হোলসেল প্রাইস থেকেও ডাউন প্রাইসে দিচ্ছি এটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যাদের যে যে কালার পছন্দ হবে, একদম নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। জাস্ট অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। যে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু প্রত্যেকটাই কালার থাকছে, তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যেই যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ঝটপট নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। তাছাড়া কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। এছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর এবং কি আমাদের প্রতিনিয়ত লাইভ হয়, এবং কি আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের লাইভের ভিডিও। আপনি এখান দেখে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।